পাশাপাশি হাওড়ার পর ব্যারাকপুরের দিকেও নজর রাখতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক সকাল সকাল নিজের বাড়ির কাছেই নৈহাটির 3 নম্বর বিজয়নগর প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলের 194 নম্বর বুথে ভোট দিলেন। আপনারা সেই ছবি দেখছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক সকাল সকাল নিজের বাড়ির কাছেই নৈহাটি 3 নম্বর বিজয়নগর প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলে 194 নম্বর বুথে তিনি ভোট দিলেন। অন্যদিকে সেই হেভিওয়েট প্রার্থী বিজেপি প্রার্থী অর্জুন সিং, হাইভোল্টেজ ব্যারাকপুর লোকসভা নির্বাচন কেন্দ্র। আজ দিনভর এই কেন্দ্রের দিকে কিন্তু অন্য একটা নজর রয়েছে। প্রতিবারের মতন এবারও সকাল সকাল নিজের বাসভবন থেকে বেরিয়ে খোশ মেজাজেই ভোট কেন্দ্রের দিকে পায়ে হেঁটে যান ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি ভোট দেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান 100% আশাবাদী তিনি জেতার ব্যাপারে। তবে ভোট শুরু হওয়ার আগে ভোট কেন্দ্রে বিদায়ী সংসদ পৌঁছে যাওয়ায় তাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাই ভোল্টেজ কেন্দ্র ব্যারাকপুর, যে কেন্দ্রের দিকে দিনভর একটা অন্য নজর রয়েছে সকালেরই, সেই কেন্দ্রে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে ব্যারাকপুরে তার নিজস্ব বাসভবন থেকে পায়ে হেঁটেই যান ভোট কেন্দ্রে এবং সেখানে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেন বিজেপির প্রার্থী, হেভিওয়েট প্রার্থী অর্জুন সিং। জেতার ব্যাপারে তিনি আশাবাদী। একদিকে বিজেপি প্রার্থী অর্জুন সিং, অন্যদিকে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। দুজনেই ঠিক কী বললেন আপনাদেরকে পরপর দুটোই শোনাবো।
लीडर तो तृणमूल कांग्रेस ही है और दूसरा कौन है?
अर्जुन दादा, आज चुनाव कैसा कैसा चलने वाला है और जो आपका ओपोनेंट है, क्या कहना है उसमें? अरे दादा, एक मिनट दादा।
जो अपोनेंट है उसको मैं एक ही बात कहूंगा कि चुनाव शांतिपूर्ण होने दो। अगर चुनाव इस तरह से आपराधिक तत्व हावी रहेंगे तो ये चुनाव शांतिपूर्ण नहीं हो सकता।
चलिए चलिए चलिए।
ঠিক আছে, অসুবিধা নেই। মানে এখনো অব্দি কোনো ঘটনা শুধু শুনেছি বরগাছিয়ায় কিছু গ্রামের লোক ওই যেরকম হয় আমরা তারা বেরিয়ে পুলিশ ওখানে লাঠি চালিয়ে, সকাল অব্দি এইটুকুই খবর। আর
বিজেপির পক্ষ থেকে একাধিক অভিযোগ হচ্ছে, আমডাঙ্গার একাধিক বুথে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে, অভিযোগের তৃণমূলের দিকে।
এই যে না থাকলে আমি তো কি করে আমার পক্ষে সম্ভব না, আমি কি করে বিজেপি?
আপনারা বসতে দিচ্ছেন না।
আর আমি বলছি উনি তো এমপি ছিলেন, উনি তো নিয়ম জানেন।
বলপূর্বক।
নির্বাচন কমিশনকে বলবেন, নির্বাচন কমিশন লোক দেবে, নিয়ে গিয়ে বসিয়ে দেবে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।